সাম্প্রতিককালে দেশের এগারোটি জেলায় ভয়াবহ বন্যায় পানিবন্দী হয়ে পড়েছে বেশ কয়েক লাখ পরিবার। বন্যার পানি যে শুধু স্বাভাবিক জীবনযাত্রার অন্তরায় তা নয়, এটি বিভিন্ন রোগের উৎস। ডায়রিয়া, কলেরার পাশাপাশি সাপে কাটা, ডেঙ্গু ও খোস পাঁচড়ার মতন বিভিন্ন ধরনের ত্বকের রোগে ভুগছেন বন্যার্ত মানুষ। এসব সমস্যার সমাধানে কয়েকটি বিষয়ে সতর্ক থাকা জরুরি। দূষিত পানি পান করলে, পচা বাসি খোলা খাবার খেলে, খাবারের আগে বা পায়খানার পরে হাত ভালোভাবে সাবান দিয়ে না ধুলে ডায়রিয়া বা কলেরা হতে পারে। এর উপসর্গগুলো হলো ঘন ঘন পাতলা পায়খানা, বমি বমি ভাব বা বমি হওয়া, পেটে ব্যথা হওয়া। এই রোগে পায়খানার সাথে প্রচুর পরিমাণে লবণ ও পানি বেরিয়ে যায়, ফলে শরীরে পানি শূন্যতা দেখা যায়, চোখ কোটরে বসে যেতে পারে, শরীর জীর্ণ ও শুকিয়ে যেতে পারে এবং পেটের চামড়া ঢিলে হয়ে যেতে পারে। পানি শূন্যতা প্রতিরোধে স্বাভাবিক খাবারের পাশাপাশি তরল খাবার যেমন খাবার স্যালাইন, লবণ গুঁড়ের স্যালাইন, চালের গুঁড়োর স্যালাইন, ডাবের পানি, ভাতের পানি, চিড়ার পানি, ডালের পানি ইত্যাদি খাবার খাবেন। একজন প্রাপ্তবয়স্ক মানুষের ক্ষেত্রে প্রতিবার পাতলা পায়খানার পরে এক প্যাকেট স্যালাইন পুরো খাওয়াতে হবে এবং শিশুদের ক্ষেত্রে স্বাভাবিক খাবারের পাশাপাশি মায়ের বুকে দুধ খাওয়ানো চালিয়ে যেতে হবে। চব্বিশ মাসের নিচে শিশুদের ক্ষেত্রে প্রতিবার পাতলা পায়খানার পরে পঞ্চাশ মিলিলিটার থেকে একশো মিলিলিটার পর্যন্ত খাবার স্যালাইন খাওয়াতে হবে। দুই বছর থেকে দশ বছর বয়সী শিশুদের ক্ষেত্রে প্রতিবার পাতলা পায়খানার পরে একশো থেকে দুশো মিলিলিটার খাবার স্যালাইন খাওয়াতে হবে। ছয় মাস থেকে পাঁচ বছরের শিশুকে একটি জিঙ্ক ট্যাবলেট এক চা চামচ পানিতে গুলিয়ে খাওয়াতে হবে দশ দিন। এটি ডায়রিয়াজনিত জটিলতা কমাতে সাহায্য করে। তিন দিন পরেও পাতলা পায়খানা বন্ধ না হলে, পাতলা পায়খানার সাথে রক্ত গেলে, চব্বিশ ঘন্টার মধ্যে প্রস্রাব না হলে, চোখ কোটরে বসে গেলে, ছোট শিশুদের ক্ষেত্রে মায়ের বুকে দুধ ঠিকভাবে টেনে না খেলে দ্রুত চিকিৎসকের কাছে নিয়ে যান।